আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আপনাদের মাঝে কিছু প্রবাসীদের নিয়ে কিছু কথা বলবো। আসলে আমরা মনে করি যে প্রবাসে আসতে পারলেই মনে হয় সব কিছু হয়ে যায়। আসলে প্রবাসটা এমন এক জিনিস, যারা প্রবাসে আছে একমাত্র তারাই জানে প্রবাস যে কী জিনিস। যদি আপনারা প্রবাসে আসেন তাহলে আপনাদেরকে প্রথম হয়তো একটা কোম্পানি আপনাদেরকে একটা রুম দিবে। রুমটা হইতে পারে এই যে আপনাদেরকে এমন রুমও দিতে পারে, এই যে দেখেন রুমটা দেখাইতেছি, এই যে রুমটা হলো এতটুকু রুম। এটা আবার সবাইকে দেয় না, হয়তো কিছু কিছু কোম্পানি যদি ভালো হয় তাহলে হয়তো আপনি আর একটু বড় রুমও পাইতে পারেন। দেখেন একটা একটা করে দুইটা বেড, একটা রুমও আপনার টোটালি ছয়টা বেড। তে বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হলো যে অনেক সময় দেখবেন মানে যারা প্রবাসে আসে, এই যে উপরের এই বেডটা, এই বেডটাতে আপনার একজন লোক থাকে, এই বেডটাতে একজন লোক থাকে উপরের বেডে, তো নিচে আরেকজন। তো অনেক সময় যে জিনিসটা প্রবাসে আসলে ফেস করতে হয় আপনার, যে লোকটা নিচে থাকে উপরে যে লোকটা আরেকজন লোক থাকে, সে লোকটা যখন রাত্রেবেলা অনেক সময় এই যে আপনার এটাকে বলা হয় সিঁড়ি, এটা দিয়ে আপনার উপরে উঠতে হয়, এই যে এভাবে এভাবে উপরে উঠতে হয়। তো উপরে উঠতে গেলে এটা সমস্যাটা কি, অনেক সময় যে এই জিনিসটা অনেক কুতুর কুতুর করে মানে আপনার লড়ে বা আওয়াজ হয়। তো এই জিনিসটা বেশিরভাগ সময় ফেস করতে হয় আর কি প্রবাসীদের। তাই আমি আপনাদেরকে উঠে দেখাইতেছি যে কতটুক আওয়াজ হয়, এই যে অনেক আওয়াজ হয়। তো অনেক সময় আবার রাত্রেবেলা যখন এই উপরের বাড়িটা লাড়াচাড়া করে বা একটু কাইত হয় এদিকে হয়, অনেক সময় এটা লড়ে। তো লড়ার কারণে নিচের বাড়িটা বলে, এই যে ভাই আপনি কি করতেছেন, এত লালা এত লাড়ালাড়ি করেন কেন? তো এগুলা আর কি, এই সমস্যাটা বেশিরভাগ সময় হয় আর কি, এটা আপনাকে দেখালাম। আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখেন, এই যে একটা রুমে শুধু এই একটাই ফ্যানই থাকে, হয়তো কিছু কিছু রুমে আপনার আরও বেশিও থাকে। এটা হচ্ছে মানে আপনার রুমের পক্ষ থেকে, যে আপনার কোম্পানির পক্ষ থেকে এই ফ্যানটা শুধু একটা ফ্যান। তো এই ফ্যানটা ঘুরলে এই যে আমি আপনাদেরকে চালায় দেখাই, হয়তো এই ফ্যানটা একটুক চলবে, একবার এদিকে যাবে আবার এদিকে আসবে। তো এটা দেখানোর উদ্দেশ্য হলো এই ফ্যানটা অনেক সময় হয়তো এই উপরের বাইটা একটু উপরে তুলে দেয়, হয়তো নিচের বাইটা একটু নিচে দেয়া দেয়। যে এটা নিয়ে অনেক সময় এই বিবাদরা, এই ঝগড়াটা হয় আর কি আমাদের প্রবাসীদের মধ্যে। আসলে এই জিনিসটাও অনেক প্রবাসীদেরকে ফেস করে ম্যানেজ করে চলতে হয়।
আরেকটা বিষয় হচ্ছে, এই ফ্যানটা মনে করেন হয়তো আজকে বৃষ্টি আসছে, অনেক ঠান্ডা, একটা ভাই হয়তো অসুস্থ, সে নিচে শুয়ে আছে কিংবা এই যে উপরে বেডে শুয়ে আছে, কথার কথা যে এই উপরে ভাইটা আজকে অসুস্থ, সে যার কারণে বেডে আইসা শুয়ে রয়েছে। তে ধরেন হঠাৎ করে আমি রাত্রে আসলাম, আমি আইসা এই নিচের বেডে শুইলাম, কাজ থেকে আসলাম, আমার শরীরে অনেক গরম, হঠাৎ করে আমি মনে করেন ফ্যানটা ছেড়ে দিলাম। তো ফ্যানটা ছাড়ার কারণে এই ভাইটা বলতেছে যে ভাই আপনি যে ফ্যানটা ছাড়ছেন আমার তো শরীর ভালো না, আমার শরীর জ্বর বা ঠান্ডা, যার কারণে আমি ফ্যানটা অফ করে রাখছি। তখন এই নিচের ভাইটা বলতেছে ভাই আপনি তো হয়তো আপনার শরীর ভালো না, আপনার জ্বর, কিন্তু আমি তো এখন ডিউটি থেকে আসছি, আমার অনেক গরম, তাই আমি কীভাবে থাকব, আমার তো এখন গরম, আমার তো ফ্যানটা লাগবে। এটা অনেক প্রবাসী ভাইরা বলে আর কি, যে এটা নিয়ে অনেক সময় অনেক ঝগড়া বিবাদ হয় প্রবাসীদের মধ্যে। আসলে এই জিনিসগুলা আমাদেরকে প্রবাসে যারা আসেন বা আসবেন, এই জিনিসটা অবশ্যই ফেস করে চলতে হয়। একজন আরেকজনকে ছাড় দিয়ে চলতে হবে। প্রবাসের মাটি যদি আপনি চান যে না আমি এই জিনিসটা যে হয়তো ফ্যানটা আমার দরকার লাগতেছে না, বন্ধ করেই রাখতে হবে, তাহলে ভাই চলবে না। কারণ দেখেন এই যে আমি এখন ডিউটি থেকে আসছি, আমার শরীরে প্রচুর গরম, এই যে আমি ঘাইমা গেছি অনেক। তো এখন যদি বাইটা শুয়ে থাকে, বাইটার জ্বর, তাহলে তো অবশ্যই আমার ফ্যানটা একটু ছাড়তে হবে, কারণ ফ্যানটা না ছাড়লে হয় না। আমি কাজ থেকে আসছি, কিংবা আমিও আসছি কাজ থেকে, আমার এই বেডের একজন লোকও আসছে, ধরেন এই বেডের লোকও একজন আসছে, তো এখন দুইজনের ফ্যানটা দরকার। তো এই ভাইটা অসুস্থ, এখন এই ভাইটার জন্য তো আমি ফ্যানটা অফ করে রাখতে পারি না। তো হয়তো এই ভাইটারও একটু ম্যানেজ করতে হবে, আমারও একটু ম্যানেজ করে চলতে হবে। হয়তো আমি ফ্যানটা অনেকক্ষণ না চালায় রাখলাম, হয়তো অল্প কিছুক্ষণের জন্য চালায় শরীরটা ঠান্ডা হয়ে গেলো, অফ করে রাখলাম। তারপর বাইটারও মানে একটু বাইটার কথাটা শুনলাম যে না বাইটার শরীর ভালো না, বাইটার কথাটাও একটু মানে রাখলাম। আসলে এই জিনিসগুলো প্রবাসে অনেক ম্যানেজ করে চলতে হয় আর কি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত আমার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।